আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায় দেওয়ার পরে সেই রায়ে বিক্ষুব্ধ হয়েছিল ছাত্র জনতা, সেখানেও গুলি করে প্রায় সারা দেশে দুই শতাধিক নিরীহ নিরস্ত্র সাধারণ জনগণকে হত্যা করা হয়েছিল। ট্রাইবোনাল গঠন করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। আমরা তখনই বলেছিলাম এটি একটি ষড়যন্ত্র চক্রান্ত, জামাতকে নেতৃত্ব শূন্য করার জন্য একটি পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। সরকার সেই কাজটি সম্পন্ন করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বারবার নির্বাচিত জনগণের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের শীর্ষ পাঁচজন নেতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। কারা ষড়যন্ত্র করেছিল, কারা ট্রাইবোনাল গঠন করেছিল, ট্রাইব্যুনালের বিচারে কারা ছিলেন এবং কারা সাক্ষী দিয়েছেন, কারা প্রসিকিউটর ছিলেন, কারা বাদী ছিলেন, আমরা সবাইকে চিনি। আমরা আইন হাতে তুলে নেব না, তাদের বিচার বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, জামাতের এগারো জন নেতৃত্বকে ফাঁসি দিয়ে হত্যা করে জেলের ভিতর এবং বাইরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। শুধু তাই নয়, পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে ষোলো বছরে। দুই বিশ হাজারেরও বেশি মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে বাড়িঘর ছাড়া হয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তারা বনে জঙ্গলে রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে এই ষোলোটি বছর কষ্টের সময়গুলো তারা পার করেছে, মানবেতর জীবনযাপন করেছে আমাদের ভাইয়েরা। আইন হাতে তুলে নেয় নাই। বাংলাদেশের একটা অন্যতম সুসংগঠিত সুশৃঙ্খল গণতান্ত্রিক সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী আমিরের নির্দেশে অঙ্গুলি হেলনে আমরা যা চাই তাই করা সম্ভব, কিন্তু আমরা আইনে বিশ্বাস করি। আমরা আইনের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে আমরা বিশ্বাস করি। আমরা কখনোই প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই ষোলো বছরে শেখ হাসিনাকে যারা ফ্যাসিস্ট হয়ে ওঠার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, যারা দেশে রয়েছেন, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যাদের বিচরণ এখনো রয়েছে, আমরা তাদেরও বিচার চাই। আমরা প্রতিশোধের রাজনীতি করি না। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গণহত্যা এবং ষোলো বছর জুড়ে তাদের যে অপরাধ, সে অপরাধের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকার করবে, আমরা সেই দাবি জানাতে চাই।